আসসালামু আলাইকুম। শেখ হাসিনাকে নিয়ে ভারত কি করবে? না, কিছু করতে পারেনি। ব্যাপক তৎপরতা চালিয়েছে যুক্তরাজ্যে, যুক্তরাষ্ট্রে বা দুবাইতে তাকে ডিপোর্ট করা যায় কিনা বা তাকে সেখানে পৌঁছে দেওয়া যায় কিনা, শেষ পর্যন্ত সেটি হয়তো অসম্ভব হয়েছে। সেই কারণেই এখন মোটামুটি অনির্দিষ্টকাল ভারতে রাখার সিদ্ধান্ত হয়েছে। তাকে ভারতে রেখেই এখন চেষ্টা করতে হবে, সেই ব্যাপারে মোটামুটি একমত হয়েছে ভারত সরকার। এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা যে দীর্ঘ সময় থাকবেন, তাকে সেফ হোমে থাকতে হবে এবং তিনি রাজনৈতিক কথাবার্তা বলতে পারবেন না ভারত থেকে। স্বাভাবিকভাবে ভারত এই ঝুঁকিটা নেবে না। সুতরাং বলতে গেলে এক ধরনের বন্দি জীবন ভারতে তার কাটাতে হবে। শুধু তাই না, একটি নোট পাওয়া গেছে বিশ্বস্ত সূত্রে, সেখানে বলা হচ্ছে নিয়তি ও ট্রাজেডি, মানুষের ভাগ্য কতটা নির্মম হতে পারে। যেই শেখ হাসিনা সাথে নরেন্দ্র মোদীর, অনেকে বলতেন যে স্বামী স্ত্রীর সম্পর্ক, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক, এবং নরেন্দ্র মোদীর সঙ্গে সম্পর্ক, ভারতের রাহুল গান্ধীর সঙ্গে সম্পর্ক, ভারতের অন্যান্য অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী তার সাথে সম্পর্ক। এখন অবস্থা এমন যে শেখ হাসিনা ভারতে থাকলেও ভারতের কোনো রাজনীতিবিদ, ভারতের কোনো মন্ত্রী কেউ তার সঙ্গে কথা বলবেন না। শেখ হাসিনা আপ্রাণ চেষ্টা চালিয়েছিলেন প্রথমে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে, তারা সাফ জানিয়েছে এটা সম্ভব না। তারপরে মন্ত্রী, না, সেটাও সম্ভব না। গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাও সম্ভব না। পরে সম্ভবত তাদের নিরাপত্তা সংস্থার মাঝারি বা নিম্ন সারির কোনো কর্মকর্তার সঙ্গে কথা বলেছেন এবং তার কি চাহিদা সেগুলি বলেছেন। যেমন একটি বিষয় হলো যে তিনি কাপড় চোপড় নিয়ে আসতে পারেননি, সেই বিষয়গুলি ত্বরান্বিত করে এবং তিনি যে আবেদন করবেন বাইরে কোন কোন দেশ হতে পারে এই ব্যাপারে যাতে ভারত সরকার সহযোগিতা করে। এখানে বলা হচ্ছে পালিয়ে যাওয়া হাসিনা ভারতে গিয়ে অন্তত এক ডজন বার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে টেলিফোনে কথা বলতে চেয়েছেন, কিন্তু প্রধানমন্ত্রীর দপ্তর থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী আপনার সাথে কথা বলতে ইচ্ছুক না। হাসিনা পরে যে কোনো একজন মন্ত্রীর সঙ্গে দেখা করতে চাওয়ার অনুরোধ করেন, কিন্তু সেক্ষেত্রেও তাকে স্মরণ করিয়ে দেওয়া হয় যে আপনি একজন শরণার্থী, আপনার সাথে সরকারের কেউ দেখা করলে বাংলাদেশ ভারত সম্পর্কের উপর তা প্রভাব ফেলবে। তারপর ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন নিম্ন সারির কর্মকর্তা হাসিনার সঙ্গে দেখা করলে হাসিনা তাকে ভারতের রাজনৈতিক আশ্রয় দেওয়ার অনুরোধ করেন, কিন্তু তিনি তা মুখের উপর প্রত্যাখ্যান করেন। হাসিনা আরো একটা অনুরোধ করেন যে তাকে যেন বাংলাদেশে ফেরত পাঠানো না হয় এবং গ্রেপ্তার করা না হয়। ভারতের সর্বদলীয় রাজনৈতিক নেতৃবৃন্দের এক সভায় তার এই অনুরোধ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয় যে হাসিনাকে গ্রেপ্তার করা হবে না এবং বাংলাদেশ কর্তৃপক্ষের হাতে তুলেও দেওয়া হবে না। আরেকটি পয়েন্ট, হাসিনা একটি নিরাপদ দেশ খুঁজে দিয়ে সেখানে চলে যেতে বলেছে। হাসিনাকে একটি নিরাপদ দেশ খুঁজে নিয়ে সেখানে চলে যেতে বলেছে ভারতীয় কর্তৃপক্ষ, এবং এই জন্য তাকে একটি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, যদি প্রকাশ করা হয়নি। তাকে অস্থায়ীভাবে ভারতে আশ্রয় দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। তিনি মোটামুটি অনেকদিনই থাকতে পারবেন, কিন্তু তাকে রাজনৈতিক আশ্রয় তারা দেবে না, অর্থাৎ ভিসার মেয়াদ বাড়ানো হবে। ব্রিটেন ও বেলারুশ সরকার হাসিনা রাজনৈতিক আশ্রয়ের আবেদন সরাসরি নাকচ করে দিয়েছে। আমেরিকার সরকার আবেদন করার আগেই তার ভিসা বাতিল করে দিয়েছে। হাসিনা ভারতের উত্তরপ্রদেশের হিন্দন সামরিক বিমান ঘাঁটিতে অবস্থান করছেন। হাসিনা সেখানকার অফিসারদের কাছে অনুরোধ করেছেন তাকে যেন এমন একটি দেশে আশ্রয় নিতে সাহায্য করা হয় যেখানে বাংলাদেশিদের সংখ্যা খুবই কম। তো এই হচ্ছে পরিস্থিতি। তো যেই হাসিনা ভারতের জন্য এত কিছু করলো, আজকে সেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি থেকে শুরু করে মন্ত্রী সচিব কেউ তার সঙ্গে দেখা করতে চান না, এবং তিনি যে ভারতে থাকবেন খুবই অপমানজনক ভাবেই তাকে থাকতে হবে, এটি মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। এটাই বলা হচ্ছে যে শেখ হাসিনার নিয়তি এবং ট্র্যাজেডি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।